প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে একটা প্রশ্নের সমাধান করব এবং গাণিতিক বাক্য দেখাবো। প্রশ্ন: ১২টি বিস্কুট এবং ৩০টি চকলেটের মূল্য একত্রে ১৯২ টাকা। একটি বিস্কুটের মূল্য ৬ টাকা হলে একটি চকলেটের মূল্য কত? তাহলে আমাদের বের করতে হবে কি একটি চকলেটের মূল্য। কারণ আমরা প্রথমে গাণিতিক বাক্যটি দেখে নেই। এই যে গাণিতিক বাক্য, দ্বিতীয় বন্ধনী ১৯২ বিয়োগ প্রথম বন্ধনী ৬ গুণ ১২ প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী ভাগ ৩০। এটা একটা সরল অঙ্কের মতো না বন্ধুরা? এবার দেখো আমরা এই অঙ্কটাকে সমাধান কিভাবে করি। প্রথমে আছে কি, দ্বিতীয় বন্ধনীর মধ্যে আছে ১৯২ বিয়োগ, এটার কাজ আমরা করতে পারবো না, আমাদের বন্ধনীর মধ্যে প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে। প্রথম বন্ধনীর মধ্যে আছে ৬ গুণ ১২, অর্থাৎ ১২টি বিস্কুটের মূল্য বের করব। ১২কে ৬ দিয়ে গুণ করলে কত হয়? ৬ ১২ ৭২। এই যে এখানে আসছে ৬ ১২ ৭২। প্রথম বন্ধনীর কাজ শেষ। এবার আসো ১৯২ বিয়োগ ৭২ ভাগ ৩০। আমাদের কিন্তু ভাগের কাজ করার কথা ছিল, কিন্তু ওই বন্ধনীর কারণে আমরা বন্ধনীর কাজটাকে আগে করব। এখন ১৯২ থেকে ৭২ বিয়োগ দিব, মানে বাদ দিব। বাদ দিলে কত হয়? ১২০। বন্ধনী উঠে গেল। এবার ভাগ ৩০। এবার ১২০কে ৩০ দিয়ে ভাগ করব। ১২০কে ৩০ দিয়ে ভাগ করলে হয় বন্ধুরা ৪। এই গাণিতিক বাক্যের সমস্যাটি আমরা আবার আরেকভাবে দেখতে পারি। দেখো এবার, এই যে একটি বিস্কুটের মূল্য ৬ টাকা, আমাদের প্রশ্নে কিন্তু দেওয়া আছে বন্ধুরা একটি বিস্কুটের মূল্য ৬ টাকা। একটি বিস্কুটের মূল্য ৬ টাকা হলে ১২টি বিস্কুটের মূল্য কত, আমরা এটা বের করব। সুতরাং ১২টি বিস্কুটের মূল্য হচ্ছে ৬ গুণ ১২, তাহলে কত হয়? ৭২ টাকা। এবার আসো, ১২টি বিস্কুট ও ৩০টি চকলেটের মূল্য ১৯২ টাকা দেওয়া আছে প্রশ্নের মধ্যে। সুতরাং ৩০টি চকলেটের মূল্য কত? ১৯২ টাকা থেকে আমরা পেয়েছিলাম কত? ১২টি বিস্কুটের মূল্য ৭২ টাকা। এই ১৯২ টাকা থেকে ৭২ টাকা বাদ দিব, তার মানে বিয়োগ করব। বিয়োগ করার ফলে ১২০ টাকা হবে ৩০টি চকলেটের মূল্য। এবার দেখো ৩০টি চকলেটের মূল্য কত? ১২০ টাকা। সুতরাং আমাদের বের করতে হবে কি একটি চকলেটের মূল্য, যেহেতু প্রশ্নের মধ্যে দেওয়া আছে একটি চকলেটের মূল্য কত, সুতরাং একটি চকলেটের মূল্য হবে ১২০কে আমরা ৩০ দিয়ে ভাগ দিব।
30টি চকলেট দিয়ে 120 টাকাকে ভাগ দিলে আমরা ভাগফল পাই কত? 4 টাকা। আমাদের উত্তর হবে 4 টাকা। তবে তোমরা পরীক্ষার সময় এই অঙ্কটি করবে। এই গাণিতিক বাক্যটিকে বোঝানোর জন্য আমি এই সমাধানটি করেছি। আশা করি বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।